আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের মঙ্গলবারে ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা, সেই পরীক্ষার উপর ভিত্তি করে অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের প্রশ্ন কমন পড়ে না। হ্যাঁ, আমাদের এই যে আমরা আজকে দেখব যে প্রশ্ন কমন না পড়লে কিভাবে টেকনিক বা পদ্ধতি টিপস খাটিয়ে কিভাবে ভালো অ্যান্সার আয়ত্ত করা যায়। দেখো এখানে এই যে টপিকটা আছে, এটা হচ্ছে সিন প্যাসেজ। এখানে এই সিন প্যাসেজ থেকে 1 নাম্বার এবং 2 নাম্বার কোশ্চেন আমাদের অ্যান্সার দিতে হবে। এই কোশ্চেন থেকে, মানে এই সিন প্যাসেজ থেকে আমাদের এই যে 1 নাম্বারের কোশ্চেন রয়েছে, যেটাকে বলা হয় এমসিকিউ কোশ্চেন্স, এমসিকিউ কোশ্চেনে অ্যান্সার দিতে পারবা। এবং 2 নাম্বার অ্যান্সার হচ্ছে, এটা হচ্ছে question, I mean answer to the following questions, প্রশ্ন থাকবে, সে প্রশ্নের উত্তর দেওয়া থাকবে। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের যে সিন প্যাসেজটা থাকবে, সেই সিন প্যাসেজ 1 নাম্বার অ্যান্সার এবং 2 নাম্বার অ্যান্সার কিভাবে তুমি বের করবে। যদি তোমার সিন প্যাসেজটা কমন না পড়ে, তাহলে তুমি এই যে সিন প্যাসেজটা, এটা পড়ার দরকার নেই, ঠিক আছে? এটা সিন প্যাসেজ তুমি আগেই পড়বা না, তুমি যখন প্রশ্ন পাবা তারপরে তুমি হচ্ছে 1 নাম্বার যে এই যে কোশ্চেনগুলো আছে, 1 নাম্বার এ বি সি, তারপর ডি ই, এই কোশ্চেনগুলো যেগুলো আছে সেই কোশ্চেনগুলো ভালো করে কয়েকবার পড়বা, ঠিক আছে? পড়ার পরে একদম ভালোভাবে পড়বা। তারপর 2 নাম্বার যে কোশ্চেনটা আছে সেই 2 নাম্বার কোশ্চেনটা ভালো করে পড়বা। পড়ার পরে তুমি ফার্স্টে সিন প্যাসেজে চোখ রাখবা, দেখবা যে এখান থেকে মিনিমাম 5টা কোশ্চেন তোমার সিন প্যাসেজ থেকে থাকবে, এখান থেকে মিনিমাম 5টা কোশ্চেন এখান সিন প্যাসেজে থাকবে। আচ্ছা, তারপরেও যদি কমন না থাকে তাহলে তুমি 1 নাম্বারের কোশ্চেনে এসে প্রথম দিবা এর 1 নাম্বার রোমান চিহ্ন, বি রোমান চিহ্ন 2, সি রোমান চিহ্ন 3 এবং ডি রোমান চিহ্ন 3, এফ রোমান চিহ্ন 2 এবং জি রোমান চিহ্ন 1। মানে তুমি 1 থেকে 3 পর্যন্ত দিবা, 1 2 3, তারপর 4 নাম্বারে গিয়ে তুমি দিবা হচ্ছে 3 নাম্বার কোশ্চেন, 5 নাম্বারে গিয়ে দিবা আবার 3 নাম্বার, 6 নাম্বারে গিয়ে দিবা 2 নাম্বার এবং 7 নাম্বারে গিয়ে দিবা 1 নাম্বার কোশ্চেনের অ্যান্সার। এটা হচ্ছে টিক্স। প্রত্যেকবার এরকমভাবে অ্যান্সার শিট তৈরি করা হয়, ঠিক আছে? মানে যে উত্তরগুলো থাকে সেটি রোমান চিহ্ন 1-এ দেওয়া থাকে 1 নাম্বারে, তারপরে রোমান চিহ্ন 2-এ দেওয়া থাকে, রোমান চিহ্ন 3-এ দেওয়া থাকে, তারপর আবার 3-এ দেওয়া থাকে, তারপর মানে প্রথম থেকে আবার লাস্টের দিকে ব্যাক করে, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার টিক্স। এবং দ্বিতীয় নাম্বার যে answer to the following questions আছে যেটা, সেই কোশ্চেনটা তুমি কিভাবে সলভ করবে একটু দেখো।
এখানে সিন প্যাসেজ যেটা রয়েছে, যে মাইনুল ইসলামের একটি সিন প্যাসেজ রয়েছে, সেই সিন প্যাসেজ থেকে এখানে লেখা আছে যে what made Mainul Islam come back to his village. তুমি কি করবা, এই যে what mode লেখার দরকার নেই, তুমি এখানে মইনুল থেকে শুরু করে এই যে ভিলেজ পর্যন্ত চলে যাবা। ভিলেজতে চলে যাওয়ার পর এখানে খুঁজবা যে এখানে ভিলেজ কোথায় আছে। এখানে যে এখানে ভিলেজ থাকবে সেই অনুচ্ছেদ থেকে বা সেই লাইন থেকে তুমি অ্যান্সার লেখা শুরু করবা। এরকম করে সবগুলো তুমি A B C D E E পর্যন্ত তুমি অ্যান্সার করলা। তুমি যদি এই এ নাম্বারের অ্যান্সার 1 দাও, রোমান চিহ্ন 1, এটা যদি বি নাম্বার অ্যান্সার রোমান চিহ্ন 2 দাও, সি নাম্বার অ্যান্সার রোমান চিহ্ন 3 যদি দাও এবং ডি নাম্বার রোমান চিহ্ন 3 দিবা, ই নাম্বার রোমান চিহ্ন 2 দিবা, এফ নাম্বার রোমান চিহ্ন 1 দিবা এবং জি নাম্বার রোমান চিহ্ন 1 দিবা। এটা হচ্ছে এখান থেকে তুমি 7টার মধ্যে তুমি যদি এইরকম টাইপের দাও, তুমি মিনিমাম কত পাবা জানো? তুমি মিনিমাম 4 পাবা, মানে 7-এর মধ্যে মিনিমাম 4 পাবা। এই টিপসটা হচ্ছে যারা একদম পড়াশোনা থেকে দূরে ছিলা তাদের জন্য। আর যারা পড়াশোনা করেছো তারা তো সিন প্যাসেজ থেকে পড়েই অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তাহলে এ নাম্বার মানে 1 নাম্বার আর 2 নাম্বার আমরা কোশ্চেন পার হয়ে গেলাম। এখানে 3 নাম্বার যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি হচ্ছে যে হচ্ছে আমাদের ধরো একটা আনসিন প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে কিছু শূন্যস্থান থাকবে, সেই শূন্যস্থানগুলো তুমি খুব সহজে এটা ভালো করে পড়বা, পড়ার পরে তারপরে এখান থেকে তুমি অ্যান্সারগুলো বের করবা, ঠিক আছে? আর যদি না পারো তাহলে কোশ্চেনটা ফাঁকা রাখবা। আর সবসময় চেষ্টা করবা, একটা টিচার চায় যে হচ্ছে তার খাতা যেন পরিষ্কার হয়, সুন্দরভাবে খাতা যেন গোছানো থাকে, একদম 1 থেকে শুরু করে লাস্ট অবধি পর্যন্ত লিখবা, মানে question number 1, question number 1, question number 2, question number 3, question number 4, question number 5, 6, 7, 8, 9, যতগুলো কোশ্চেন আছে সবগুলো answer to the question number দিয়ে শুরু করবা, একদম শুরু থেকে শেষ অবধি পর্যন্ত যাবা। খাতা ক্লিয়ার রাখবা, পরিষ্কার রাখবা, তাহলে নাম্বার বেশি পাবা, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বার হয়ে গেল। আমাদের 4 নাম্বার কোশ্চেন এপাশে 4 নাম্বার যে কোশ্চেনটা রয়েছে সেই কোশ্চেন দেখো একটু, কোশ্চেনে কি আছে এখানে? এখানে আছে হচ্ছে টেবিল। 4 নাম্বার যে কোশ্চেন রয়েছে সেটা কি আছে? টেবিল আছে। তুমি 4 নাম্বার যে আনসিন প্যাসেজটা রয়েছে সেই প্যাসেজটার যে স্পেলিং, প্যাসেজটা ভালো করে আগেই পড়বা না, আগে আমি এর আগে একটা ভিডিও দিয়েছি যে কিভাবে আনসিন প্যাসেজ এবং সিন প্যাসেজ থেকে প্রশ্ন পড়ে আনতে হয়, উত্তর আনতে হয়, সেটা একটু সে ভিডিওটা একটু দেখে আসবে, হ্যাঁ, বা সেই ক্লাসটা একটু দেখে আসবে। দেখেন টাইম স্পেন্ড করা আছে, তারপর ইভেন্ট আছে, ওয়েন আছে, ওয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, হু হোয়াট, এগুলো আছে, এগুলো ভালো করে পড়বা। পড়ার পর দেখবা যে তুমি কমন পেয়ে গেছো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটা ভালো করে পড়বা, তারপর আনসিন প্যাসেজ থেকে একটু চোখ রাখবা, দেখবা যে তুমি পেয়ে যাবা উত্তর। তারপরে দেখবা যে 5 নাম্বার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে সামারি। সামারি কি করবা জানো? সামারি হচ্ছে তুমি সামারি অনেক স্টুডেন্ট আছে যে আনসিন প্যাসেজ থেকে, যেমন এই যে এখানে আনসিন প্যাসেজ, এখান থেকে আনসিন প্যাসেজ শুরু হয়েছে, এখান থেকে এ পর্যন্ত শেষ আনসিন প্যাসেজ। হ্যাঁ, অনেক ছাত্রছাত্রী রয়েছে 5 নম্বরে একদম শুরু থেকে লাস্ট অব্দি আনসিন প্যাসেজ তুলে দেয়। এটা কখনোই করা যাবে না। তুমি নাম্বার পাবা অবশ্যই, 2-3 নাম্বার তোমাকে দেবে যদি তুলে রাখো, কিন্তু তুমি যদি একটু টেকনিক অবলম্বন করতে পারো তুমি 10-এর মধ্যে 8 পাবা নিশ্চিন্তে। কিভাবে? সেটি হচ্ছে তুমি দেখবা যে হচ্ছে তোমার আনসিন প্যাসেজে কোন বিষয়টা নিয়ে কথা বলা হয়েছে, কোনো ব্যক্তির নাম, কোনো বিশেষ কিছু নাম নিয়ে যদি কোনো কিছু বলা থাকে, তাহলে তুমি কি করো বলো তো? তাহলে সেই ব্যক্তির নামে প্রথমে কিছু একটু লিখবা, অ্যাবাউট সম্পর্কে বা হচ্ছে তার ডেট অফ বার্থ সম্পর্কে। ওই সামারিতে আনসিন প্যাসেজের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ওয়ার্ডগুলো থাকবে সেই ওয়ার্ডগুলো নিয়ে তুমি কাজ করবা, ঠিক আছে? আচ্ছা, ওয়ার্ডগুলো নিয়ে কাজ করে তুমি মিনিমাম কত পাবা? মিনিমাম 7 থেকে তোমাকে 8 দেওয়া হবে, কোনো টেনশন নাই। ইংলিশে পাস করা খুবই সহজ। বাংলাতে যেরকম এমসিকিউ ছিল ইংলিশে তো ওইরকম এমসিকিউ নাই, তার জন্য ইংলিশ পাস করা কি খুবই সহজ। 6 নাম্বার যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে column A, column B, column C. Column A, column B, column C গুলো একটু সহজ হয়ে থাকে। এই যে কলাম এ এর পরে কি থাকবে, বির পরে কি থাকবে, একটু ভালো করে সাজিয়ে মাজিয়ে লেখার চেষ্টা করবা। 7 নম্বর কোশ্চেনটা হচ্ছে আমাদের যে স্টোরি আছে, তুমি এখন দেখবা ওয়ান্স আপন এ টাইম বা এরকম থেকে শুরু হয়েছে, বা it's ব্রন is one, এরকম যে থাকবে সেগুলো 1 2 3 দিয়ে লেখার চেষ্টা করবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে 8 নম্বরের কোশ্চেনে রয়েছে কি রয়েছে? 8 নম্বর কোশ্চেন রয়েছে আমাদের প্যারাগ্রাফ। আমাদের প্যারাগ্রাফ মিনিমাম 150 ওয়ার্ড থাকে, 200 ওয়ার্ড থাকে, এক এক সময় এক এক রকম ওয়ার্ড চাই। তোমরা কি করবা, প্যারাগ্রাফ যেটা রয়েছে এখানে প্যারাগ্রাফ ডিফরেস্টেশন দিয়েছে, ডিফরেস্টেশন প্যারাগ্রাফটা কিন্তু এবারও আসার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, তাহলে ডিফরেস্টেশন প্যারাগ্রাফটা তুমি 150 ওয়ার্ড লিখতে হবে, মানে হচ্ছে 150টা ওয়ার্ড তোমাকে লিখতে হবে। 150টা ওয়ার্ড হচ্ছে তুমি ধরো 2 পৃষ্ঠা লিখবা, এই একটা পৃষ্ঠা, এই একটা পৃষ্ঠা, দুইটা পৃষ্ঠা লিখবা, 2 পৃষ্ঠা বেশি বেশি লিখতে যাবা না। আমাদের প্যারাগ্রাফে কিন্তু 10 নাম্বার, হাইস্ট গেলে আড়াই পৃষ্ঠা তুমি লিখবা, বানায় বানায় লিখবা। ডিফরেস্টেশন এখানে বলা হয়েছে what is deforestation, deforestation কি, তারপর what are the case of deforestation, what the is inputs of deforestation of Hammam begins, France nations, এবং এই যে কতগুলো ইয়ে থাকবে, মানে তোমার হচ্ছে প্রশ্নভাবে সাজানো থাকবে, তুমি সেই প্রশ্ন অনুসারে তুমি ডিফরেস্টেশন লেখা শুরু করবা। যে সেটা যেটা যে কোনো প্যারাগ্রাফ হোক না কেন, হইতে পারে traffic jam, deforestation, our national flag, anything anything anything, যে কোনো কিছু হোক না কেন তুমি এক সিরিয়াল লেখা শুরু করবা। ধরো তোমার প্যারাগ্রাফ কমন পড়ে নাই, হ্যাঁ, তখন তুমি কি করবা? তখন হচ্ছে তোমাকে একটা টিপস ব্যবহার করতে হবে। সে টিপস মানে ডিফরেস্টেশন সম্পর্কে তুমি কিছু একটু লিখবা, সামনে একটু 2-1 লাইন কিছু লিখবা, লেখার পর তুমি যদি না পারো তুমি এই সিন প্যাসেজ আনসিন প্যাসেজ থেকে লিখে লিখে দিবা।
ভেতরে মানে খাতা ভরতে যা কিছু করা লাগবে তুমি করবা, ঠিক আছে? তাহলে তুমি কি অনেক নাম্বার পেয়ে যাবা, 10-এর মধ্যে 7 তুমি পাবা। কিন্তু খাতা কি রাখা যাবে না, ফাঁকা রাখা যাবে না। তারপর এখানে একটা রয়েছে স্টোরি। স্টোরি হচ্ছে তোমার যে স্টোরি, এই যে Saif a work a big garments factory, মানে একটা ছেলে সে হচ্ছে একটা গার্মেন্টস চাকরি করে, হ্যাঁ। সেখানে one day while was work sounds was hand, আচ্ছা এক খুব চমৎকারভাবে একটা শব্দ হলো সেখানে ফায়ার ফায়ার, আগুন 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 লেগেছিল সেই অফিসে, হ্যাঁ। সেই আগুন সম্পর্কে তোমাকে একটা স্টোরি লিখতে হবে, একদম সিম্পলভাবে লিখবা, সুন্দর সুন্দর, বেশি ওয়ার্ড মিনিংগুলো ইজি রাখবা, হার্ড ওয়ার্ড মিনিং লেখার দরকার নেই, যতটুকু পারো যতটুকু পারো, আর না পারলে তো ওই সিস্টেম শুধু সান প্যাসেজ আর আনসিন প্যাসেজ থেকে তুলে দিবা। 10 নম্বরে রয়েছে গ্রাফ চার্ট। গ্রাফ চার্টগুলো একদম সহজ হয়ে থাকে, গ্রাফ চার্ট 10-এর মধ্যে 10 পাওয়া একদম সম্ভব। কোনো গ্রাফ চার্টের যে 10-এর মধ্যে 10 পাবে না সে আসলে কোনো ছাত্রের মধ্যে পড়ে না, ঠিক আছে? গ্রাফ চার্টটা আসলে কি? গ্রাফ চার্টটা হচ্ছে তোমার এখানে বাংলাদেশের যে গ্রাফ রয়েছে সেটা হচ্ছে 150 ওয়ার্ডের, সেটা হচ্ছে ইন্টারনেটের যে ইউজিং ইন্টারনেট আছে সেই ইন্টারনেট। 2013 সালে 8% লোক ইন্টারনেট ইউজ করতো, 2014 সালে 15% লোক ইউজ করতো। লিখবা a below a graph first in 2013 in 8% people internet users। তারপর লিখবা যে 20% 15% man internet user। এরকমভাবে বানায় বানায় তুমি সুন্দরভাবে লিখতে পারবা, কোনো ভয় নাই। তুমি এক সিরিয়ালে শুধু একটা গ্রাফ চার্ট মুখস্থ করে যাবা, দেখবা সব এরম পাবা, খুব সহজ। একটু মনোযোগ দিয়ে পড়ো, বাসায় প্র্যাকটিস করো, তাহলে দেখবা সবকিছু পারবা। আর আমি একটা কথা বারবার বলতেছি, সেটা হচ্ছে বারবার বলতেছি সবাই 1 থেকে একদম লাস্ট অব্দি যে 12 পর্যন্ত প্রশ্ন আছে সে 12 পর্যন্ত 1 থেকে সুন্দর করে সাজা লিখবা, উলট পালট করে লিখবা না। অনেক ছাত্রছাত্রী আছে মনে করে যে একটু উলট পালট করে লিখি তাহলে সুবিধার জন্য, কিন্তু উলট পালট করে লিখলে স্যাররা বিরক্ত হয়, অ্যান্সার খুঁজতে বিরক্ত হয়। তার জন্য খালি একদম সিরিয়াল অনুসারে লিখবা, কোনো কথা নেই। আমাদের এখানে যে 12 নম্বরটা রয়েছে সেটা হচ্ছে ডায়লগ। ডায়লগ কি করেছে? ডায়লগ হচ্ছে ইম্পর্টেন্ট আর্লি মর্নিং, তুমি যে প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠো সেই সম্পর্কে দুজন ব্যক্তির মধ্যে ডায়লগ করতে বলছে। আমি তো মনে করি যে একটি ডায়লগ যদি মুখস্থ করা যায় সেই ডায়লগের পাশাপাশি অনেকগুলো ডায়লগ লেখা যাবে, ঠিক আছে? তুমি শুরু করবা যে হচ্ছে hello friends how are you, তারপর ফ্রেন্ড তোমাকে জিজ্ঞেস করবে, তুমি তারপর thank জানাবা, thank you and you, তারপরে সেও তোমাকে এরকমভাবে একদম সহজভাবে লিখবা, ঠিক আছে? তার মাঝখানে মাঝখানে তুমি আর্লি মর্নিং সকালবেলা ওঠার গুরুত্ব কি, ইম্পর্টেন্স কি, সেগুলো আলোচনা করবা। তারপর যদি না পারো একটু একটু বলবা, বলার পরে আবার সিন প্যাস আনপিস প্যাস থেকে তুমি লিখে দিবা, ঠিক আছে? খুবই ইজি। ইংরেজি পরীক্ষা একটু ভালো করে বাসায় প্র্যাকটিস করো, ইংরেজি পরীক্ষা পাশ করা বা ভালো রেজাল্ট করা খুবই সম্ভব, খুবই খুবই সহজ একটা ব্যাপার, ঠিক আছে?
তো আমি আশা করতেছি তোমরা বুঝতে পেরেছো। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, কেননা তোমাদের জন্য আমি প্রতিনিয়ত ক্লাস করছি, ক্লাস বানাচ্ছি। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে আমার ভিডিও বা ক্লাসগুলো তোমরা দেখতে পারবে না। তাই সবাই ভালো থাকবে, সবাই সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।